আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মাহফিলটুকু এমন একটি মাসে হচ্ছে যেটা রবিউল আউয়ালের মাস। আমার এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাই। এই ধরনের সুন্নি মনা 200-300 এমপি থাকলে তাহলে মিলাদুন নবী শিরিক বলার আর সুযোগ থাকবে না। আর যারা বলছেন মিলাদুন নবী শিরিক, আমি তাদেরকে সুসংবাদ দিচ্ছি দুঃখের সহিত, জাহান্নামে যাওয়ার অপেক্ষায় থাকুন। কারণ আপনারা এমন চতুর হয়েছেন, এত কাবিল হয়েছেন, এত গ্রাজুয়েট বেয়াদব হয়েছেন, আপনাদের সাথে শয়তান অবশ্যই সাক্ষাৎ করবে। কারণ আপনার ডিজিটাল শয়তান। ঈদ মিলাদুন নবী ছিল, আছে, থাকবে। আমার নবীর আগমন কোনো মানুষের মতো নয়, নবীর যাওয়াও কোনো মানুষের মতো নয়। তামাম আম্বিয়া কেরাম আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 3,24,000 নবী পয়গাম্বর কমার বেশ সকল নবীগণ যেভাবে এসেছেন তার ব্যতিক্রম আমার নবী এসেছেন। সমস্ত নবীগণ যেভাবে গিয়েছেন তার ব্যতিক্রম আমার নবী গিয়েছেন। কারণ আমার নবী যেমন শ্রেষ্ঠ, নবী আগমনও শ্রেষ্ঠ, নবীর যাওয়াটাও শ্রেষ্ঠ। নবীর আগমন হয়েছে বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাভির পাশে দিয়ে, মালবুসুন বিলিবাসি মিন আহলিল জান্নাহ। আমার রাসূল আম্মা আমেনা বিবির পেট মোবারক থেকে এসেছেন, জান্নাতের পোশাক পরিধান অবস্থা, মাথা স্নান অবস্থা, চোখে সুরমা লাগা অবস্থা, নাভি কাটা অবস্থা, নাভি থেকে হাঁটু মোবারকের সতর ঢাকা অবস্থা। প্রিয় নবী এসে জমিনে পা রেখে উম্মতের জন্য তিনি প্রার্থনা করেছেন। জাহান্নামী মৌলভী গোষ্ঠী, বাতিলপন্থী, খারিজি, রাফিজি, সালাফি, মওদুদি, ওয়াহাবি, আমরা কি তোমাদেরকে কেন ইজ্জত দিব? তোমরা জাহান্নামী, আমার প্রিয় রাসূল বলে দিয়েছেন। এই কথা প্রকাশ করতে গিয়ে যদি ফাঁসির কাষ্ঠে উঠতে হয় আবু সুফিয়ান আবিদ আল কাদেরীকে, যদি ওপেন কেউ আমার সিনায় গুল্লি মারো, তবু আমি নবীর পক্ষেই কথা বলে যাব।
আমরা এইভাবে কথা বলি বলে প্রশাসনের OC, DC, SP, IG, MP, সচিব, অনেক সরকারি কর্মকর্তাদেরকে তারা মিসগাইড করছেন। আমরা আসলে এই হবে, আমরা আসলে সেই হবে, আমরা আসলে এইও হবে না সেই হবে না, গোমর ফাঁক হয়ে যাবে। 72টি বাতিল ফেরকার গোষ্ঠী জাহান্নামে যাওয়ার অপেক্ষায় থাক, আর আমরা যখন মারা যাব ইনশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আজরাইল প্রাণে হাত দেওয়ার আগে শয়তান ঈমান হরণ করার পূর্বে, হে রসুলপুরের ভাইয়েরা, নিশ্চয় নিশ্চয় মৃত্যুর এক সেকেন্ড আগে হলো আমরা প্রিয় নবীর চেহারা মোবারক দেখব। দুই হাত তুলে বলেন, দেখার ইচ্ছা আছে কিনা? বলো, আমরা নবী চাই কিনা? নবী আছে কিনা? নবী ছিল কিনা? নবী থাকবে কিনা? নবীর মর্যাদা দিয়েছেন কে?